প্রশ্ন, শিষ্য গুরুকে কিভাবে সেবা করবে? উত্তর, গুরু কোনো অভাব নেই, শিষ্যের অভাব আছে। তাই গুরুকে সেবা করে শিষ্যের অভাব দূর করার শক্তি জন্মায়। প্রণিপাত অর্থাৎ বিনীত হয়ে, নম্র হয়ে প্রণাম দ্বারা, পরিপ্রশ্ন বলতে জানবার ইচ্ছা অর্থাৎ সশ্রদ্ধ জিজ্ঞাসা করা, সেবয়া অর্থাৎ সেবা দ্বারা তাকে প্রসন্ন করার কথা গীতায় আছে। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, প্রণিপাত, সশ্রদ্ধ জিজ্ঞাসা ও গুরু সেবা দ্বারা প্রসন্ন হয়ে ব্রহ্মজ্ঞ জ্ঞানী তোমাকে তত্ত্বজ্ঞান উপদেশ দেবেন। প্রশ্ন, ধ্যানের সময় যে আনন্দ হয় তাকে অতিক্রম করলে কি আনন্দময় কোষ অতিক্রম করা হয়? এই আনন্দ স্থায়ী হয় না কেন? উত্তর, হ্যাঁ, তখন আত্মার আর আচ্ছাদন রইল না, পঞ্চকোষাতীত। আমরা যে আনন্দ অনুভব করি সেই আনন্দ স্থায়ী হয় না, কারণ যা উৎপন্ন হয় তা অস্থির। কোনো উৎপন্ন বস্তুই স্থায়ী নয়, এটি অনিত্য ও পরিণামী। প্রশ্ন, অল্পেতেই ক্লান্ত হয়ে যায়, শক্তি বাড়বে না? আপনি আশীর্বাদ করুন, মনে হতাশা আসে কেন মহারাজ? উত্তর, সাধনা করতে করতে তোমাদের শক্তি বাড়বে। যারা ওয়েট লিফটিং করে, প্রথমে কি তারা 200 কিলোগ্রাম ওজন তুলতে পারে? চেষ্টা করতে করতেই মনের শক্তি বাড়বে। আশীর্বাদ করলেই যদি হয়ে যেত, তবে এত লোক, তবে এত এত সাধক সাধনা করছেন কেন? এ ভবির হাতের মোয়া নয় যে ভোগা দিয়ে কেড়ে খাবে। জন্ম জন্মান্তরের সাধনা ছাড়া এ বস্তু পাওয়া যায় না। কত হাজার বছর পিছনে ফেলে এসেছ তা কি জানো? কত হাজার বছর লেগেছে ঠাকুরের প্রতি ভালোবাসা আসতে। তোমরাও সাধনা করো, তা নয় শুধু একটি দেশলাই কাঠি জেলে দিন আর আমরা সবাই আলো অনুভব করি। তোমরা এই চাও, তা কখনো হয় না। তার কাছে আকুল হয়ে প্রার্থনা করো, হে ঠাকুর, তুমি দয়া করে আমাকে ইচ্ছা দিয়েছ, আমাকে আরেকটু বেশি করে ইচ্ছা ও শক্তি দাও। তার রসাস্বাদন করবার জন্য এই যে ইচ্ছা, এ তোমাদের বহু জন্মের সুকৃতির ফল জানবে। মনে হতাশা আসতে দিও না, একদিন তো হবেই। জানবে তোমাদের ভেতরেই অনন্ত শক্তি রয়েছে। হতাশার কথা বলছিলে, আশার কথা বলি। তিনি দয়া করে তোমাকে যে মন দিয়েছেন এ তাঁর কৃপা, তিনি আরো কৃপা করবেন। এগিয়ে যাও, এগিয়ে গেলে হবে। প্রশ্ন, রাস পূর্ণিমায় অরণ্যের ভিতর থেকে ভগবান শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শুনে গোপীরা অরণ্যের ভিতরে ভগবানের কাছে গেলে ভগবান তাদের বাড়ি ফিরে যেতে বললেন কেন? উত্তর, ভগবান গোপীদের নানাভাবে ভয় দেখালেন। প্রথমটি দেহের ভয়, দ্বিতীয়টি লোক ভয়, অর্থাৎ সমাজে কে কি বলবে সেই ভয়, এবং তৃতীয়টি ধর্মচ্যুতির ভয়। বংশীধ্বনি শুনে গোপীরা তার কাছে গেলে ভগবান বললেন, এখানে কত ভয়ঙ্কর জীবজন্তু রয়েছে, এই ঘোর রাত্রিতে দুর্গম এই বনে তোমরা এলে কেন? হিংস্র জীবজন্তু আক্রমণ করলে তোমরা দুর্বল মেয়েরা কিছুই করতে পারবে না। এরপর ভগবান বললেন, তোমরা নিশ্চয়ই এখানে শিকার করতে আসোনি, তবে কেন এসেছ? যদি সুন্দর দৃশ্য দেখতে এসে থাকো, তবে চন্দ্রকিরণে উদ্ভাসিত অপরূপ বনের শোভা দেখে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও তোমরা, কারণ সেখানে তোমাদের অসমাপ্ত সব কর্তব্য কর্ম রয়েছে। বাড়ি ফিরে গিয়ে আত্মীয় পরিজনদের সেবা করো, সন্তানদের লালন পালন করো। এ কি কাণ্ড তোমাদের, লোকে তোমাদের বলবে কি? এরপর ভগবান বললেন, আমার বাঁশি না হয় শুনেছ, তাই বলে রাত্রিবেলা এই জঙ্গলে এভাবে আসতে হয়? এই সমস্ত কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের ভিন্ন ভিন্নভাবে এই দোষ হবে দেখালেন। তিনি আসলে গোপীদের পরীক্ষা করছিলেন। প্রশ্ন, গোপীরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন কি মহারাজ? হ্যাঁ, দারুণভাবে উত্তীর্ণ হয়েছিলেন গোপীরা। ভাগবতে কি সুন্দর বর্ণনা আছে। ভগবান গভীর অরণ্যের ভিতর থেকে বংশীধ্বনি করছেন, সেই ধ্বনি সবার কানে গিয়ে পৌঁছাচ্ছে না। যাঁরা সেই বংশীধ্বনির জন্য উৎকর্ণ হয়ে অপেক্ষা করেন, কেবলমাত্র তাদেরই কাছে এই ধ্বনি গিয়ে পৌঁছয়। ধ্বনি তো সকলের জন্যই প্রসারিত হচ্ছে, কিন্তু সবাইকে তা নিতে পারে? আধারহীন যারা, সংসার নিয়ে যারা ব্যস্ত, তাদের এই ধ্বনি শোনার অবকাশ নেই। কিন্তু গোপীদের কানে এই ধ্বনি ঠিকই গিয়ে পৌঁছয়।
বর্ণনা আছে, গোপীদের মধ্যে কেউ হয়তো পতি সেবা করছিলেন, কেউ সন্তানের দেখাশোনা করছিলেন, কেউ রান্না করছিলেন, কেউ প্রসাধন করছিলেন। এই বংশীধ্বনি শুনে সবাই তাদের নিজ নিজ কাজ অসমাপ্ত রেখে যে যেমনভাবে ছিলেন সেই অবস্থাতেই ভগবানের কাছে ছুটে গেলেন। বর্ণনা আছে, একজন গোপীকে ঘরের মধ্যে দরজা বন্ধ করে জোর করে আটকে রাখা হয়েছিল। তিনি ঘর থেকে বেরোতে পারছেন না, প্রাণ তার ভগবানের জন্য ছটফট করছে। তিনি দেখলেন এই দেহটাই অন্তরায়, তাই তিনি দেহত্যাগ করে ভগবানের সঙ্গে বিহার করতে গেলেন। প্রশ্ন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আমার ভক্তের বিনাশ নেই। ভক্তের বিনাশ নেই কেন? উত্তর, ভগবান যেমন নিত্য, ভক্তও তেমন নিত্য। দেহের বিনাশ হবে, তবে ভক্তের ভিতরের আত্মার বিনাশ নেই। ভগবান ভক্তকে কখনো নষ্ট করেন নাই। জন্মে জন্মে ভক্ত ভগবানের দাস হয়ে থাকে। তিনি শীঘ্র ধার্মিক হন এবং চিরশান্তি লাভ করেন। হে কৌন্তেয়, নিশ্চিত রূপে জেনো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হন না। প্রশ্ন, বর্তমান সময় যা চলছে তাতে সততার দাম পাওয়া যায় না কেন? উত্তর, যে সৎ হবে তাকেই দাম দিতে হবে। সৎ হলে তাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। সততার জন্য যে যত বেশি ত্যাগ স্বীকার করে তা দিয়ে সততার মূল্যায়ন হয় তার। প্রশ্ন, দেশে বিদেশে হিন্দু ধর্মের অবমাননা হয়, আমাদের করণীয় কি? উত্তর, শুধু সংবাদপত্রে চিঠি লেখা ইত্যাদির মাধ্যমে প্রতিবাদ করলেই কিছু হবে না। তোমাদের জীবনে হিন্দু ধর্মের গৌরবোজ্জ্বল দিকটি তুলে ধরতে চেষ্টা করো। নিজের জীবনে তুমি যদি এই গৌরব প্রতিফলিত করো, এই মহান হিন্দু ধর্মের উজ্জ্বল দৃষ্টান্ত রূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো, তবে অন্যকেও প্রভাবিত করতে পারবে। প্রশ্ন, মনের গ্রন্থি কি? উত্তর, গ্রন্থি মানে বাসনা, গ্রন্থি মানে গাঁট, গেরো যা দুটি বস্তুকে বেঁধে রাখে, যা আমাদের বিষয়ের সঙ্গে বেঁধে রাখে তা হলো বাসনা বা গ্রন্থি। সমস্ত বাসনা ত্যাগ করাই হলো গ্রন্থি কাটা। সংক্ষিপ্ত। সমাপ্ত।